চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নিয়ম না মেনে অবৈধভাবে রাস্তার ধারে সরকারি জমির মাটি কেটে বিক্রি করার অভিযোগ উঠল Murshidabad এর হরিহরপাড়ার রুকুনপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যার স্বামীর বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই পঞ্চায়েত সদস্যার স্বামী প্রহ্লাদ মণ্ডল মাটি কাটার যন্ত্র ব্যবহার করে রাস্তার ধারে নয়নজলির মাটি কেটে ট্রাক্টরে করে তা বিভিন্ন এলাকায় বিক্রি করছিল। সোমবার সকালে স্থানীয় বাসিন্দাদের এক অংশ মাটি কাটার কাজে বাধা দেয়। এলাকায় চাঞ্চল্য ছড়ায় এই ঘটনা নিয়ে। মাটি কাটার যন্ত্র ও ট্রাক্টর নিয়ে পালিয়ে যায় চালকেরা। গ্রামের বাসিন্দাদের এক অংশ বিষয়টি ব্লকের বিএলআরওকে লিখিতভাবে জানিয়েছে।
আমরা গোপন সূত্রে না, ওপেন সূত্রে খবর পেলাম যে প্রহ্লাদ মণ্ডল গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বামী, সে জোর করে মাটি কাটা ছিল অবৈধভাবে রাস্তার ধারে। তাই আমরা গ্রামবাসী সবাই মিলে আমরা ওইটাকে যেভাবে হোক আমরা বন্ধ করে দিয়েছি এবং রুখে দিয়েছি, যাতে কেউ অন্যায়ভাবে কোনো কাজ করতে না পারে। মাটিটা এক ভদ্রলোকের মাটি, সে বলছে আমি বলিনি। হ্যাঁ, রাস্তার ধারে সম্পত্তি, রাস্তার ধারে মাটি, সরকারি জায়গা, একদম রাস্তার ধারে সরকারি জায়গায় মাটি বলেই তো অভিযোগ দিয়ে আমরা রুখে দিয়েছি। মাটি কেটে বিক্রি করছিল। তারপর আমরা গ্রামবাসী সবাই গিয়ে আমরা বন্ধ করে দিলাম এবং আমরা অভিযোগ করেছি। হ্যাঁ, আমরা দেখিয়েছি ওই প্রহ্লাদ মণ্ডলকে। হ্যাঁ, আমরা রাস্তাতে দেখিয়েছি মানুষকে, সাধারণ মানুষকে, এবং ছবি করা আছে, ভিডিও ক্লিপ করা আছে সব। আমরা চাই অবৈধভাবে যাতে কোনোভাবে কেউ মাটি কাটতে না পারে এলাকায়, এবং প্রহ্লাদ মণ্ডলও যাতে না পারে।